বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি ফরহাদউদ্দিন আহমেদ ভূঁইয়া, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আপনাদের সাথে আছি আজকে একটি অত্যন্ত চমৎকার বিষয় নিয়ে এবং জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে। আজকের আলোচনার বিষয় নিশ্চয়ই আপনারা টাইটেল দেখে বুঝতে পেরেছেন, তবু বলে দিচ্ছি। আজকের আলোচনার বিষয় মর্গেজ প্রপার্টি যদি, অর্থাৎ বন্ধকি সম্পত্তি যদি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান নিলাম বিজ্ঞপ্তি দিয়ে সেটা যদি সেল করে দেয়, তাহলে আপনাদের করণীয় কী? এবং সেই সেল did sell করে দিলে যদি সেল did সম্পাদিত হয়ে যায়, তাহলে আপনাদের কি আইনগত কোনো স্টেপ নেওয়ার সুযোগ রয়েছে? উত্তরে বলবো হ্যাঁ, সুযোগ রয়েছে। প্রিয় বিচার প্রার্থী এবং সম্মানিত দর্শক, যে যারা দেখছেন যেখান থেকে, আশা করি সাথে থাকবেন। যদি কোনো বন্ধকি সম্পত্তি নিলাম হয়ে যায়, সেল ডিডও সম্পাদিত হয়ে যায়, এক্সিকিউট হয়ে যায়, রেজিস্ট্রি হয়ে যায়, তাহলেও মহামান্য হাইকোর্টে রিট পিটিশন দায়ের করে সেই সেল did যেটা আছে, যে অকশন প্রসেসটা ছিল, যেটা এক্সিকিউট হয়ে গিয়েছে, সেইটাকে চ্যালেঞ্জ করে মহামান্য হাইকোর্টে রিট পিটিশন দায়ের করা যায়। এবং যদি সংশ্লিষ্ট বেঞ্চের মাননীয় বিচারপতি মহোদয়গণকে যদি আপনার নিযুক্ত বিজ্ঞ আইনজীবী যথাযথভাবে আপনার প্রডিউস করা কাগজপত্র এবং ম্যাটেরিয়াল এভিডেন্স বা পেপারস যাই আছে, ব্যাংকের সাথে ট্রানজ্যাকশন থেকে আরম্ভ করে আপনি কত টাকা এই পর্যন্ত পেমেন্ট এবং নানান রকম চিঠি চালাচালি বা তাদের বিষয়গুলো কোনো রিশিডিউল করা থাকলে বা এই সংক্রান্ত বিষয়ে আপনি টোটাল প্রিন্সিপাল অ্যামাউন্ট কত পে করেছেন এবং ইন্টারেস্ট কত ইনকার করেছে বা ডিক্রিটাল অ্যামাউন্ট কত ছিল, অথবা ডিক্রি যদি নাও হয়ে থাকে তাহলে প্রিন্সিপাল অ্যামাউন্ট কত এবং ইন্টারেস্ট ইনকার করেছে কত, এই সমস্ত বিষয়গুলো যদি আদালতের সন্তুষ্ট সাপেক্ষে যদি আদালতে সুন্দরভাবে উপস্থাপন করা যায়, তাহলে দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রেই মহামান্য আদালত ইন্টারফেয়ার করে থাকেন এবং আপনারা কিন্তু কাঙ্ক্ষিত প্রতিকার পেতে পারেন। অর্থাৎ অকশন সেল হয়ে গেলেই আপনার প্রপার্টি চলে গেল, আপনি শেষ, আপনি হার্ট অ্যাটাক করলেন, স্ট্রোক করলেন, বিষয়টা এরকম না। আইনে কিন্তু এর অপশান রয়েছে এবং আপনি কাঙ্ক্ষিত প্রতিকারও কিন্তু পেতে পারেন। সেই জন্য আপনাকে একটু চিন্তা করে সুচিন্তিত মতামত নিয়ে একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হয়ে প্রফেশনালি বিষয়টাকে ডিল করতে হবে, ইমোশনালি নয়। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুন্দর থাকুন। চলুন একটি সুন্দর বাংলাদেশ এবং আগামীর জন্য একটি চমৎকার বাসযোগ্য আবাসস্থল আমরা রেখে যাই, আর একটু হলেও চিন্তা করি পরবর্তী জীবন সম্পর্কে। ধন্যবাদ।